Hi students, আমি তোমাদের Shubhadeep sir. Welcome back to my channel Digital Coaching Class. আজকে আমি মাধ্যমিক পরীক্ষার দশম মাধ্যমিক পরীক্ষার গণিতের কোশ্চেন অ্যান্সারগুলো নিয়ে একটু আলোচনা করব। চলো আর দেরি না করে কোশ্চেন অ্যান্সারগুলো নিয়ে আলোচনা করা যাক। দেখো, এখানে মাধ্যমিক কোশ্চেন ম্যাথসের কোশ্চেন পেপারে তোমার একের দাগের একেরটা কী প্রশ্ন করেছে না, সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের হার বার্ষিক টেন পার্সেন্ট হারে হারে হলে টেন পার্সেন্ট হলে দ্বিতীয় বছরের কোন কোনো মূলধনের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অনুপাত কত হবে? এক্ষেত্রে কিন্তু অ্যান্সার দুটো হতে পারে, একটা নাও হতে পারে। আমাদের মনে হয়েছে টোয়েন্টি is to twenty ওয়ানও হতে পারে, আবার ওয়ান is to ওয়ানও হতে পারে। দু নম্বরটা, যদি A x square plus A B C x plus B C is equal to zero দ্বিঘাত সমীকরণের একটি বীজ অপর বীজের অরণ্য হয়, তাহলে অপশান হবে ডি এরটা, A is equal to B C. তিন নম্বর প্রশ্ন, পাঁচ সেমি সাত সেমি ব্যাস বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্থভাবে স্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব কত? এটা হবে অপশান ওয়ান, একে এ প্রথমটা একদম ওয়ান সেমি। নেক্সট চার নম্বরটা, ট্যান থিটা প্লাস কস থিটার কট থিটার মান সর্বনিম্ন, অপশান হবে সি মাইনাস টু। পাঁচ নম্বর, সমান ভূমি বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলাকার ও একটি নিরেট চোঙের উচ্চতার সমান হলে তাদের ঘনফলের অনুপাত কত? এটা হবে option three two point three উত্তর। ছ নম্বর, প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার গড় এ এবং মধ্যমা এম হলে সম্পর্কটি কী হবে? A option D, A is equal to M. এবারে দুয়ের দাগে শূন্যস্থানগুলো ঢুকে যাবো। চলো শুরু করি। দু নম্বর টু পয়েন্ট ওয়ান, পি এর মান কত হলে P minus three into x square plus five x plus ten is equal to zero সমীকরণটি দ্বিঘাত সমীকরণ আর হবে না?
পি এর মান তিন হলে উত্তর আমরা আমি করে দেখেছি, এটা তিন বেরোচ্ছে, তিন হলে। দুই নম্বর, আসল বা মূলধন এবং কোনো নির্দিষ্ট সময়ে চক্রবৃদ্ধি সুদের সমষ্টিকে ড্যাশ বলে, এটা হবে সমূল চক্রবৃদ্ধি। তিন নম্বর, দুটি সাদৃশ্য ত্রিভুজের অনুরূপ বাহুগুলি ড্যাশ সমানুপাতি উত্তর হবে। Two point four, sine into theta minus thirty degree is equal to half হলে কস থিটার মান কত? উত্তর এটা বেরোচ্ছে ষাট ডিগ্রি। পাঁচ নম্বর প্রশ্ন, লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তন ভি, ভূমির ব্যাসার্ধ আর, উচ্চতা এইচ হলে এইচ এর মান কত? এটা উত্তর বেরোচ্ছে three V by pi r theta. ছ নম্বর টু পয়েন্ট সিক্স, ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে eight nine twelve seventeen x plus two x plus four thirteen thirty four ও থার্টি নাইন এই তথ্যের মধ্যমা চব্বিশ হলে এক্সের মান কত হবে? এটা ক্যালকুলেশন করে দেখা যাচ্ছে, হিসাব করলে এটা বাইশ উত্তর হবে। এবারে আমি থ্রি তিনের দাগেরগুলো চলে আসছি। তিনের দাগেরগুলো কি আছে? যে কোনো পাঁচটা করতে বলেছে, এগুলো সত্য মিথ্যা। প্রথমেরটা এক নম্বর, অংশীদারি কারবারে তিনজন সদস্যের মূলধনের অনুপাত A is to B is to C এবং নিয়োজিত সময়ের অনুপাত X is to Y is to Z হলে তাদের লাভের অনুপাত কত? লাভের অনুপাত হবে A X is to B X is to C Z, এটা সত্য। থ্রি পয়েন্ট টু প্রশ্ন, যদি এ ভেদ বি হয় এবং বি ভেদ সি, বি ভেদ ওয়ান বাই সি এবং সি ভেদ ডি হয়, তবে এ ভেদ ওয়ান বাই ডি হবে, এটা হবে মিথ্যে উত্তর। থ্রি পয়েন্ট থ্রি, কোনো বৃত্তের দুটি জ্যা কেন্দ্র থেকে সমদূরত্ববর্তী হলে তারা অবশ্যই সমান্তরাল হবে, এটাও মিথ্যে। থ্রি পয়েন্ট ফোর, একটি ঘরের ঘড়ির কাঁটা ঘড়ি ঘন্টার কাঁটা দু ঘন্টা পাই বাই সিক্স রেডিয়ান কোণের পরিবর্তন করে। ব্যাপারটা একটু বুঝতে পারলাম? একটি ঘড়ির কাঁটার দু কাটার দু ঘন্টা কাটা একটি একটি ঘড়ির কাঁটা দু ঘন্টায় পাই বাই সিক্স রেডিয়ান কোণ আবর্তন করে, মিথ্যে এটা।
থ্রি পয়েন্ট ফাইভ, একই ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলক এবং নিরেট অর্ধগোলক সমগ্র তলের অনুপাত টু is to one, এটা উত্তর বেরোবে মিথ্যে। থ্রি পয়েন্ট সিক্স, একটি শ্রেণীতে এন সংখ্যক সংখ্যার গড় এক্স, যদি প্রথম এন মাইনাস টু সংখ্যায় সমষ্টি কে হয় তবে এন এর সংখ্যাটি হবে N minus two X plus K, এটা হবে হচ্ছে মিথ্যে। মোট কথা চারটে মিথ্যে দাঁড়াচ্ছে, প্রথমেরটা খালি সত্য দাঁড়াচ্ছে। এবারে চারের দাগের বলেছে কি দশটা প্রশ্ন দু নম্বরে, আমি জাস্ট আমরা উত্তরগুলো করেছি, উত্তর করে কত বেরোচ্ছে সেটা তোমাদেরকে আমি জানাচ্ছি। প্রথম ফোর পয়েন্ট ওয়ান যার উত্তর বেরোবে দুই, ফোর পয়েন্ট টু প্রশ্নের উত্তরটা বেরোবে চারশো আশি, ফোর পয়েন্ট থ্রি যার উত্তর বেরোবে বাইশ বাই একশো পাঁচ, three point four point four যার উত্তর বেরোবে X seven is to five, four point five যার উত্তর বেরোবে twenty degree, four point six যার উত্তর বেরোবে আট, ফোর পয়েন্ট সেভেন যার উত্তর বেরোবে পাঁচ, ফোর পয়েন্ট এইট যেটা হবে four point thirty degree, nine যার উত্তর বেরোবে জিরো, ফোর পয়েন্ট টেন যার উত্তর হবে তিনশো, ফোর পয়েন্ট ইলেভেন যার উত্তর হবে তিন দুশো ষোলো, ফোর পয়েন্ট টুয়েলভ যার উত্তর হবে টোয়েন্টি। এই মোটামুটি এক নাম্বার এবং দু নম্বরের প্রশ্নের উত্তরে কত বেরোতে পারে, এগুলো তো অ্যাকচুয়াল দু নম্বরের প্রশ্ন তো করে করে দেখতে হবে, তাই আমি করিনি, তোমাকে ডাইরেক্ট উত্তরগুলো বলে দিলাম। আশা করছি তোমরা ব্যাপারটা নিয়ে ভালো করে ক্লিয়ার করে লিখতে পেরেছো বা বুঝতে পারছো। তাহলে মিলিয়ে নাও, তুমি নিজেই বুঝতে পেরে যাবে তুমি অঙ্কে পাস করবে না ফেল করবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। তোমাদের লাইক, সাবস্ক্রাইব করা, লাইক করা আমাকে অনেক ভিডিও করতে অনুপ্রাণিত করে। তাই একটাই রিকোয়েস্ট ফ্রেন্ডস, তোমরা যারা স্টুডেন্টস, my dear students, তোমরা অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে সেটা জানাও, আর প্রত্যেকে দেখছো সেটা অবশ্যই জানিও। ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে।